পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং দেখে আমার একটা কথাই কেবল মনে হয়েছে, তারা ম্যাচটা জিততেই চায়নি। জেতার মানসিকতা নিয়ে তারা উইকেটে ছিল না, তারা চেয়েছে ম্যাচটা হারতে। এবং অনেকদিন বাড়ির বাইরে আছি, কিছু সুন্দর দুবাই থেকে, দুবাই মলটল থেকে কিছু শপিং টপিং করে, দুবাইতে কম দামে গোল্ড পাওয়া যায়, ম্যাচ ফি তো প্রচুর, গোল্ড টোল্ড কিনে বাড়ি ফিরে যাই। এর বাইরে আমি যে পরিমাণ ক্রুদ্ধ, ক্ষুব্ধ, ব্যথিত, এর বাইরে আর কোনো কিছু বলার ভাষা অ্যাকচুয়ালি আমার নাই। আমি মফস্বলের ছেলে তো, স্কুলে যখন পড়তাম তখন কিছু ক্লাসমেট ছিল, টিচাররা যাদের অ্যাকচুয়ালি গাধা বলতেন, বলতেন তোদের মাথায় গোবর কিছু নাই। বাংলাদেশের ব্যাটারদের টপ অর্ডারের বেশিরভাগ ব্যাটারের ব্যাটিং দেখে মনে হয়েছে তাদের মাথায় ঘিলুর বদলে যে পদার্থ আছে সেটা অ্যাকচুয়ালি গোবর। এই আলোচনা করাগুলো জরুরি। যেভাবে তারা আউট হয়েছেন, যে তার ইচ্ছা তাদের ছিল কিনা, দলের প্রতি কমিটমেন্ট তাদের ছিল কিনা, দেশের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল কিনা, তারা আউট হয়েছেন যেভাবে, তাতে মনে হয়েছে দেশকে ডোবানোর জন্যই তারা পাকিস্তানের বিপক্ষে ব্যাটিং করেছে। একশো পঁয়ত্রিশ পাকিস্তান সবশেষ বাংলাদেশের এগেনস্টে করে ডিফেন্ড করেছিল দু হাজার এগারোতে, চোদ্দ বছর আগে। এই রান বাংলাদেশের অনায়াসে জেতার কথা। শুরু থেকে শুরু করি। শাহিন শাহ আফ্রিদি পাকিস্তানের বেস্ট বোলার। পারভেজ ইমন ভাই, আপনি কি অ্যাডাম গিলক্রিস্ট? আপনি কি একশো আশি চেস করতেছেন? জাস্ট অফ স্ট্যাম্পের বাইরে প্রপার শর্ট বলো না, ওরে বাপরে বাপ, পুল খেলতে হবে, নায়ক, সবাই নায়ক হইতে চাইছে। তাওহিদ হৃদয়, খেয়াল করে দেখেন, ওইটা ছিল পাওয়ার প্লেতে থার্ড ওভার শাহিন শাহ আফ্রিদির। তার জাস্ট এক বল আগেই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এ সাইফের সঙ্গে রান আউট হতে হতে বেঁচে গেছে সাইফ, তৌহিদের সঙ্গে, হৃদয়ের সঙ্গে ভুল বোঝাবুঝিতে। শাহিন শাহ আফ্রিদির ওই ওভার আপনার দেখে দিলে কি হইতো? আপনি মারতে গেছেন, হিরো হইতে গেছেন, নায়ক হইতে হবে, ভাই আমি তো নায়ক, চুলটা ঝাড়া দিবেন, উইকেট দিয়ে আসছেন। নামানো হলো শেখ মাহিদিরে। শেখ মাহিদি এক দুই এক দুই খেলছিলেন। লেফট আর্মার স্পিনার যখন উইকেটে, সারা বছর আপনারা লেফট আর্মার স্পিনারদের খেলেন, আপনি জানেন না লেফট আর্মার স্পিনার যখন অপারেট করে পাওয়ার প্লের পরে, তখন একটা ডিপ বা সুইপার কাভার কিংবা ডিপ পয়েন্ট বা ওই রিজন একটা ফিল্ডার নিয়ে নেয়। ওরে বাপরে বাপ, উনি জ্যাক ক্যালিস কিংবা লিটন দাস কিংবা V V S Laxman inside out extra কাভারের ওপর দিয়ে মারবেন, বেটা ব্যাটে ঠিক মতো বল লাগে না, ইনসাইড আউট খেলতে গেছে। সুনীল গাভাস্কার কমেন্ট্রি বক্স থেকে বলছিলেন যে everyone wants to be hero, আমি ওইটাই বললাম, সবাই নায়ক হইতে চাইছে, অ্যাজ if Bangladesh একশো আশি চেস করতেছে, যার যেভাবে খুশি এসে মারতেছে। সোহান একুশটা বল মতো খেলছেন, একুশ বলে পাঁচবার আউট হইতে পারতেন। প্রথম বলটাই অফ স্ট্যাম্পের বাইরে দিয়ে ঘুরাইছে, কাঞ্চি লেগে ছয়, ভাই বাইচা গেছে। ধৈর্য ধরেন, একটু ঠান্ডা হন না। পরেরটা আবার স্কুপ মারতে গেছেন। পুরো একুশ বলের ইনিংসে সোহান আনসেটেল ছিলেন। সোহানের এই ব্যাটিং এর ধরন দেখে আমার একটা কথা মনে হয়েছে, তাকে যে সুযোগ দেওয়া হয়নি বা তিনি যে ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিলেন, এইটার একটা ক্ষোভ সোহানের মধ্যে রয়েছে। এবং মাঠে নেমে তিনি ওভাবেই ব্যাট করতে চেয়েছেন, দল হারুক জিতুক কিছু যায় আসে না, আমি ভাই আবল তাবল ব্যাট করব, আমি ভুল হইতে পারি, কিন্তু সোহানের ব্যাট করার ধরন দেখে আমার ঠিক এই কথাটাই মনে হয়েছে। আমি আবার বলছি আমি ভুল হইতে পারি, জাজ করতেছি, সরি ফর that, কিন্তু জাজ না করে আমার উপায় নেই, আমার একদমই জাজ না করে উপায় নেই, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমার মনে হয়েছে সোহান এই ম্যাচে ছিলেন না, তিনি জাস্ট কোন রকম ভাই খেলে যা খুশি হোক, দল হারুক দেশ হারুক কিছু যায় আসে না। জাকের আলী অনিক, oh man, the man, the myth, the character, the boss man, the captain Saim Ayub একদম সহজ একটা বল করলেন। কেমন সহজ? জাকের আলী লেগ স্ট্যাম্পের দিকে সরে গেছেন, সাইম আইয়ুব কোন রকম বলটা জাস্ট ঝুলিয়ে কত চুয়াত্তর না ছিয়াত্তর কিলোমিটার স্পিডে বলটা অফ স্ট্যাম্পের অনেক বাইরে, অর্থাৎ তার রিচের বাইরে দিলেন, হাঁকিয়ে মারলেন। বেটা সাতান্ন বলে পুরো এশিয়া কাপে একটা ছয় মারতে পারো নাই, ওই সময় তোমার ছয় মারা লাগবে, নায়ক হইতে হবে, হাতে উঠাই দিয়ে আসছে। এই যে ঘটনাগুলো বললাম, কোনটা কোনটা আমি ভুল বলেছি কমেন্ট বক্সে লিখে দেবেন, দরকার হলে আমার দুইটা একটা গালমন্দ করে দেবেন, আমি খুশি হব। কিন্তু এদেরকে, এরা যেভাবে ব্যাট করছে, আবারও বলছি তাদের কমিটমেন্টের চূড়ান্ত ঘাটতি ছিল, তারা দেশের জন্য খেলতে নামছে, এই কমিটমেন্টটা তাদের জন্য ছিল না, তাদের মধ্যে ছিল না। দেশ ডুবে যাক, হারিয়ে যাক, ভেসে যাক, কিছু যায় আসে না। আপনারা যতটা আবেগ নিয়ে মাঠে যান প্রবাসী ভাইয়েরা, খেলা বাদ, কাজকর্ম বাদ দিয়ে নিজেদের রুটি রুজির টাকা পয়সা সবকিছু পেছনে রেখেছে, ভাই কাজ না করলে টাকা মিলবে না, মাথায় রাখেন না, আপনারা মাঠে গিয়ে সাপোর্ট করেন। আমরা অফিস শেষ করে দ্রুত বাসায় আসি, খেলাটা দেখবো, জ্যাম ঠেলে বাসায় আসি। তার প্রতিদান হচ্ছে এই ল্যাক অফ কমিটমেন্ট, জঘন্য জঘন্য জঘন্য, ছি, জঘন্য ব্যাটিং। এর বাইরে ব্যাটসম্যানদের নিয়ে আমার কোনো কিছু বলার নাই। যে পর্যন্ত শামীম পাটোয়ারি উইকেটে ছিলেন, মনে হচ্ছিল যে হয়তো কিছু একটা হলেও হতে পারে। It is actually the hope against hope. Shamim out হওয়ার সঙ্গে সঙ্গে শেষ সম্ভাবনাও শেষ হয়ে গেছে। দুটো জায়গার কথা বলবো। পাকিস্তান লাস্ট সেভেন ওভার্সে তাদের ব্যাটিং ইনিংসের এক্স্যাক্টলি সত্তর রান করছে। তেরো ওভার শেষে পাকিস্তানের রান ছিল পঁয়ষট্টি, পরের সাত ওভারে পাকিস্তানের রান ছিল দশ দশ আট এগারো আট বারো এগারো সত্তর। কিভাবে হলো? আমাদের Parvez Imanda dashing hard hitter, catch তো মিস করছেন নওয়াজের, ওটার আবার চারি বানাইছেন, শূন্য রান তখন নওয়াজের। আমাদের শেখ মাহিদি অলরাউন্ডার একটা ইজি ক্যাচ ফালাই দিছেন হারিসের, একজন করছেন একত্রিশ আর পনেরো বলে পঁচিশ করছেন, শূন্য রানে লাইফ পাওয়া নওয়াজ। হারিস যখন লাইফ পেলেন তখন তার রান কত, আট বা নয়। এই যে দুইটা ক্যাচ মিস, বাংলাদেশ যদি ম্যাচ জিততো আমি নিশ্চিত আপনারা সবাই ভুলে যাইতেন। আমি দেব চৌধুরী যদি এটা নিয়ে কথা বলতাম আপনারা আমার গালি দিতেন, হরমি আপনি বেশি সমালোচনা করেন, ম্যাচ জিতছে তারপরও ক্যাচ। এখন বুঝছেন তো কোথায় সমস্যাগুলো হয়। এরা এক্সকিউজ দেবে, রিং লাইট জ্বলে, অনেক বিশ্লেষক বলবে রিং লাইটের কারণে ক্যাচ দেখা যায় না, my foot বল দেখা যায় না। Cricket খেলতে গেছেন কেন? বাসায় বসে থাকেন, Cricket খেলার দরকার নেই।
This is something not for you, আপনার ওই লেভেলের না। কাম ডাউন টু বাংলাদেশের বোলিং, দুর্দান্ত আউটস্ট্যান্ডিং বল করছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে খুব ভালো বল করেছে, পাকিস্তানের বিপক্ষে আরো ভালো করেছে। তাসকিন দুই হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ পর্যন্ত মাত্র বাহান্নটা উইকেট পেয়েছিলেন নয় বছরে। গত দুই বছরে তাসকিন আটচল্লিশ উইকেট পাইছে। এই পার্টিকুলার ম্যাচে তাসকিনকে যেই বাউন্ডারি মারে তার পরের বলে অথবা এক বল পরে আউট। শাহিন শাহের ক্ষেত্রে সেটা হয়েছে, ফারহানের ক্ষেত্রে সেটা হয়েছে। আরেকটা কার উইকেট তাসকিন পেলেও এখন নামটাও মনে নাই, মানে আমি এতখানি বিক্ষুব্ধ। দুর্দান্ত বল করছে রিশাদ। রিশাদের পার্টিকুলার একটা আউটের কথা আমি বলবো। আহ ফখর জামান ইনসাইড আউট বেশ ভালো খেলেন এক্সট্রা কভারের উপরে, এটা সবাই জানতো, সবাই জানে। এবং সেই অনুযায়ী একটা ফিল্ডার ডিপে সেট করা ছিল। মিডল স্ট্যাম্পে বল করলেন, কিছুটা বল গ্রিপ করে টার্ন করলো ফখর জামান, ইনসাইড আউট খেলার জন্য খেললেন, ডিপে ধরা পড়লেন। এবং ওই সময় নাফিস ইকবাল ভাই এবং স্পিন কোচ মুশতাক তারা হাসছিলেন। আপনারা যারা টিভিতে খেলা দেখেছেন ডেফিনেটলি খেয়াল করেছেন, এটা যে প্রি প্ল্যান ছিল সেটা বোঝা গেছে। মাহেদি সেও খুব ভালো বল করেছে। মুস্তাফিজ অ্যাজ ইউজুয়াল এই ধরনের উইকেটে মুস্তাফিজ যতটুকু লিথাল হওয়ার কথা অতটুকু হয়েছেন। বোলিং ইউনিট ওয়াইজ বাংলাদেশ দুর্দান্ত বল করেছে, একশো পঁয়ত্রিশে আটকাইছে, আর কি করবে ভাই? কিন্তু ওই যে দুটো ক্যাচ, ওই দুটো ক্যাচ যদি হয়ে যেত, there was every chance Pakistan একশো করতে পারতো না। আমি বিশ্বাস করি পাকিস্তান একশো করতে পারতো না বাংলাদেশ এই বোলিং লাইনের এগেনস্টে। বাট আনফর্চুনেট দুটো ক্যাচ খুব বাজেভাবে মিস করেছেন, দুই জোকার মিস করেছেন। আর বাদ বাকি জাকির নামের জোকার, তাওহিদ হৃদয় নামের জোকার, পারভেজ ইমন নামের জোকার, নুরুল হাসান সোহান নামের জোকার, এরা মিলেমিশে উইথ মাহিদি জোকার যে ব্যাটিং ডিসপ্লেটা করলেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। আবারও বলছি, আবার এই কথাটা বলেই শেষ করছি, আপনারা শুধু ম্যাচ হারেননি, আপনারা দেশের প্রতি কমিটমেন্টটা লাথি মেরে দূরে সরিয়ে দিয়েছেন।